আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগ ভিডিওতে আমরা গিয়েছিলাম কুমিল্লার যে গোমতীর পাড়, সেখানে। এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু, স্কুল ফ্রেন্ড তুষার বাইক চালাচ্ছে এবং পিছনে ছিল জসিম, আমার কলেজ ফ্রেন্ড, আর আমি যার বাইকে আছি সে হচ্ছে সুজন। খুব সুন্দর একটা মসজিদ টিক্কারচর ব্রিজের এদিকে। টিক্কারচর ব্রিজ আমরা এখন ক্রস করব। কুমিল্লার গোমতীর পাড়ের যে দৃশ্য, খুবই সুন্দর চমৎকার দৃশ্য। আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে ছোলা বুট এগুলা খাওয়ার জন্যই মূলত যাচ্ছিলাম, কিন্তু পরে আমরা সেখানে যাইনি। খুব সম্ভবত আমরা এখন যাচ্ছি সেখানে একটা রিসোর্ট টাইপের কিছু একটা আছে। আসলে উদ্দেশ্যহীন আজকে বাইক রাইড চলছে, যদিও আমি বাইক টোটালি চালাইতে পারি না। আমি এখন হচ্ছে সুজনের বাইকে আছি আর সুজন বাইক রাইড করছে। এই যে আমার পিছনে হচ্ছে তুষার এবং জসিম। জসিম হচ্ছে মোবাইল টিপতেছে। তবে জসিমের একটা ভালো গুণ হচ্ছে সে সুন্দর সুন্দর ছবি তুলতে পারে। সো দেখবেন ছবিগুলো দেখাবো আপনাদেরকে সামনে। এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোমতীর পাড়ের যে রাস্তা, এদিক দিয়ে যদি আপনি যেতে থাকেন তাহলে ওই পাশটা মনে হবে সুইজারল্যান্ডে আছি। আর পিছনে যে বাইক দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আরিফ, আমার প্রাইমারি স্কুলের ফ্রেন্ড। এই যে আমার ভিডিও করছে জসিম, এদিকে কথাবার্তা বলা হচ্ছে। দুই পাশ দেখতে দেখতে আমরা কিন্তু অনেক দূর চলে গেছি। সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো আরও সামনে, খুবই সুন্দর দৃশ্য আছে, একটু পরে আপনারা দেখবেন। ঠিক এই মুহূর্তে কিন্তু আরিফকে দেখতে পাচ্ছি এখানে। আর দৃশ্যটা দেখেন। আসলে আপনি যদি এখানে যেতে চান আপনাকে অবশ্যই অবশ্যই বিকেলবেলা যেতে হবে। বিকেলবেলা যদি আপনি যান তাহলে হচ্ছে খুব সুন্দর রাইড করতে পারবেন এবং খুব সুন্দর দৃশ্য দেখতে পারবেন, খুবই ভালো লাগবে। আর এদিকে আমি তুষারকে বলছিলাম, তুষার তুমি একটু ভালো করে বাইক রাইড করো, তোমার একটা ভিডিও করি। সে সামনে আসছে, দেখতেই পাচ্ছেন তার বাইক রাইডিং খুবই চমৎকার। আর ওর যে বাইকটা, এই বাইকের নাম কি এবং এই বাইকের বর্তমান প্রাইস কত কেউ যদি জেনে থাকেন কমেন্টে জানাতে পারেন। ওকে, এখন আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, দেখেন এই যে ব্রিজ, ব্রিজের এইখানে একটা দেখেন পোস্টার লাগায় রাখছে। এটা কোনো কথা? একটা বাংলাদেশের এরা হচ্ছে একটা অঞ্চলের প্রতিনিধি হবে, যা একটা আসনের প্রতিনিধি মেবি, আমি জানি না তিনি এই জায়গায় পোস্টারটা কেন লাগাবেন।
এই যে দেখেন দৃশ্যটা, আসলে গোমতীর পাড়ে যারা যায় তারা কিছুদিন পর পরই যায়। আর এই দৃশ্যটা আমার খুবই ভালো লেগেছে, খুবই চমৎকার। যখন সুজন হচ্ছে বাইক রাইড করছিল তখন ওরে বলছিলাম যে ভাই রে ভাই দেখ গোল্ডেন মোমেন্টের যে সুন্দর চমৎকার যে সিনারি, ও আসলে এখানে না আসলে হচ্ছে আপনি বুঝতে পারবেন না। আসলে খুবই সুন্দর চমৎকার। এবং একটু পরে দেখবেন আরিফ হচ্ছে টান দিয়ে চলে যাবে। এদিকে কিছু পোলাপান হচ্ছে আড্ডা দিচ্ছে, ওরা ভিডিও করছে এই কারণে হচ্ছে যে মাথা নুয়ে ফেলেছে। ঠিক এই মুহূর্তেই হয়তো আরিফ হচ্ছে বাইক রাইডটা বাইক তার বাইকটা টান দেবে এখন, দেখা যাক দেয় কিনা, আপনারা দেখবেন। বাট আপনারা দেখেন সিনারিটা, এই যে বললাম না, আমি সুজনকে বললাম যে ভাই তোর বেশি জোরে চালানোর দরকার নাই, তাইলে কিন্তু আমার মোবাইল পড়ে যাবে। সো আরিফ চলে গেল। ভাইয়াদের আজকে বাইক আছে বলে ভাইয়ারা দাঁড়ায় আছে।
আয় আয়। পুরা সেই গেটা পাইছি। কিটা লইতা
জসিম ছবি তুলেছে।
সুজন তো লাভ হয়ে গেছে না? যা সুজন বুঝা যায় তো। না ভাইয়া,
মামা কেমন ছবি উঠেছে দেখি।
সুন্দর হয়েছে। না আমি তুলতাম না ছবি।
এই ছবি তোলার লেগে আমারে সরাই দিছে নে।
তো তুই আইস না।
গোমতীর পাড়ের এই দৃশ্যটা আসলেই বিকেলবেলা ছাড়া আপনি পাবেন না। খুবই সুন্দর চারপাশের পরিবেশটা দেখাচ্ছি, এদিকে ছবি তুলছে তারা, খুবই সুন্দর চমৎকার। এই দৃশ্যটা দেখার জন্য হলেও আপনার কুমিল্লার গোমতীর পাড়ে যাওয়া উচিত। আমাদের জসিম খুবই সুন্দর চমৎকার ছবি তোলে, কিন্তু রিস্ক আচ্ছা তেমনি দাঁড়ায় থাক, একদম নড়বি না, বাইক যেমনি আছে এমনি যাবো, উনি ওনার মতো করে যাবো। তবে পিছনে একটা বড় একটা ট্রাক আসতেছে মামা, এদিকে ছবি, এদিকে ট্রাক মামাকে রিস্ক নেওয়া যাবে না। তবে এখানকার ভিউটাতে কত সুন্দর, ও মাই গড, মাখন, একদম মাখন। ইয়েস, আমরা চলে এসেছি কুমিল্লার গোমতীর পাড়ে। এখানে এসে সুন্দর সুন্দর ছবি তোলা যায়, খুব সুন্দর ভিউ। এদিকে সুজন আছে, তুষার আছে, তারপর আরিফ, আর আমাদের ফটোগ্রাফার, স্পেশালিস্ট ফটোগ্রাফার আমাদের বন্ধু জসিম। দেখছেন যার যার বাইকে আছে সে সে তার বাইকে যাবে, আমার বাইক নেই, আমি এনে বয়ে থাই। যাই হোক, যাদের বাইক আছে, তুষারের বাইক আছে, সুজনের বাইক আছে, তারপর আরিফের বাইক আছে। হ্যাঁ ভাইয়া, ভাইয়া আমি আছি।
ও মাই গড, ও তুই আমরা দাঁড়াইতে কইছ তা, এই হেলমেটের লেগে নিয়ে আমার কইছ। এই এই হেলমেট এখন মনে আমার, আমি কি করব, সরে যাব ফটোগ্রাফার। এরে যাই হোক, বাইক নাই, সমস্যা নাই।
আজকে না কালকে হবে।
নো, বাইক কিনবো না, বাইক কিনবো না, বাইক আমার পছন্দ না, বাইক চড়তে পছন্দ, বাইক যে টান দেয় পোলা ফাইন। আর এই হেতে আমার ছবিতে নিছে না, এই তিনজনের ছবি উঠাচ্ছে। তবে যাই বলেন, ছবিতে নিক আর না নিক, তার ছবি তোলার হাত কিন্তু অনেক ভালো। হেরা তিনজন খুব শান্তিতে দাঁড়ায় আছে। <laughs> ভয় পাইছে কিরে? ও হেলমেট, আরে পের হেলমেট পরে গেছি। জসিম, তুমি কই? তুমি তুমি যে আমার ছবিটা তুললা না, এটা কি আমরা ঠিক করলা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক করছো, ঠিক আছে, এটা হবে, এটা পরে হবে।
ছবি তোলা শেষ, সোনার বাংলাদেশ। এবার সুজনের বাইকে করে আমরা চলে গেলাম বাজারের ভিতরে। সুজন টাকা উঠাবেই, আমাদেরকে ট্রিট দেবেই। এবং আমরা চলে গেলাম গুমতি বিলাসে। এখানে অনেকক্ষণ আড্ডা দিয়ে এখানে খাওয়া দাওয়ার কোনো কিছু নাই। তারপর আমরা একটা জায়গায় যাইতেছিলাম, সেখানেই যাওয়া হলো না। তারপর আমরা চলে গেলাম মিয়ামিতে। মিয়ামিতে ঢোকার পরে সুজনে দিছে টান। এই মুহূর্তে আমি আরিফের বাইকে আছি। আমরা চলে এসেছি মিয়ামি নাকি মায়ামি, আপনাদের বুঝতে হবে। দেখেন সবগুলো বাইক একসাথে আমরা এখন খেতে যাব। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার টেস্ট, স্পেশাল টেস্ট করে আমাদেরকে দেওয়া হয়েছে। এটার ভিতরে দেখেন একদম বিপে ভরা, ওয়াও, খাইতে যা টেস্ট ছিল একদম অস্থির।
দেখতেই পাচ্ছেন খিচুড়ি, বিফ খিচুড়ি খুবই পর্যাপ্ত পরিমাণে ছিল, বিফ সাথে ডিম।
মিয়ামিতে খিচুড়ি কে কে খেয়েছেন এবং কুমিল্লা থেকে কে কে দেখছেন এই ভিডিওটা আপনারা জানাবেন কমেন্টে। বন্ধুদের সাথে আড্ডা, খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে। এ ধরনের ব্লগ ভিডিও মাঝে মাঝে চ্যানেলে দেব, সবাই দেখবেন, সাপোর্ট দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।